Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে মা আর ভাই গেছিলো মেলাতে, তো সেখান থেকে বাপিও গেছিলো। সেখান থেকে ছোট্ট রানীর জন্য এই বেলুনটা, এই বেলুনটা আর এই গ্যাস বেলুনটা নিয়ে এসে, আর আমার ছোট্ট rani কি খুশি তোমরা সেটা শুধু দেখো, হেসে যাচ্ছে। আর ও না রেড কালারের জিনিস খুব পছন্দ করে, খুব। দেখো কি খুশি যে ও হেসেই যাচ্ছে, শুধু হেসেই যাচ্ছে। ওর মামাও ওর সাথে খেলছে আর ও বেলুনগুলো নিয়ে খুব এনজয় করছে, খুব খুব।
আরেকটা বেলুন আছে। আমি কটা
একটু দেখে রাখি।
হ্যাঁ কটা
রাখি। ওটা দে, ওটা দে, ওটা দে।
বেলুন
থাক, ওটা থাক, ওটা থাক।
হ্যাঁ, পাঁচ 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 আজকে
নটগোল্লা, আমার নটগোল্লা। কত খুশি rani, বাবারে কত বেলুন সোনা, কত বেলুন বাবালে, কত বেলুন। তোমার কোন বেলুনটা বেশি পছন্দ মাম্মা? ওই শোনা মশা উঠছে, মারতো।
বলো হাত দাও এটা।
লে বাবালে, লে বাবালে। ও সব থেকে পছন্দ এই গ্যাস বেলুনটা, সব থেকে বেশি পছন্দ এই রেড কালারের। আগে শুধু ফ্যান দেখতো আর এখন ও খুব বেলুন দেখে শুধু। ওলে বাবালে।
এবার এবার ডবল খুঁজছে হচ্ছে। চালাতে হবে না এটা, এখানে না তোমাকে আমি এখানে আটকিয়ে দেবো। হ্যাঁ, যেমন হাতে তুমি আমাকে নোংরা খেলবো। হ্যাঁ, আমি এটা হাত নেবো, হাতে একটু বেঁধে দেবো, তুমি এটা দেখবে।
এবার তো একটা ছবি তুলে এভাবে ধর। না রে না শোনা, দাঁড়া। না এদিকে সরিয়ে না, এদিকে। হ্যাঁ
আছে নে ভাই।
ওলে বাবালে, কত কথা।
ওরে ওই দেখো, ওই দেখো, দেখো দেখো।
হ্যাঁ তো সরাসো না। দেখো তোমার মতো কিউট বেলুন এটাও, স্মাইলি করে আবার তোমার মতো। ওলে বাবা, ওটাও দেখছো, ওটা আবার নুপুর ভরা আওয়াজ হচ্ছে ঝুনঝুন করে।
ওই দেখো, এই দেখো, ওই দেখো, দেখো দেখো
কত বেলুন এনেছে rani, সব red red, red dress, red এই বেলুনটা, রেড এই বেলুনটা, আবার কালারফুল বেলুন এইটা, কি সুন্দর স্মাইলি।
দেখো দেখো। My, I love you.
এ কত বেলুন এনেছে।